নামধারী টাইগারদের শুরুটা গর্জন দিয়ে হলেও শেষ হয় বিড়ালের মিউ মিউ আওয়াজের মধ্য দিয়ে। তাই তো নিউ ইয়র্কে টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে আফ্রিকাকে 113 রানে আটকে দিয়েও হারতে হয়েছে 4 রানে। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক অ্যাইডেন মার্করাম টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। শুরুতেই ব্যাটিং করতে নেমে তানজিম মোল্লার বোলিংয়ের সামনে বিপর্যস্ত হয়ে পড়ে আফ্রিকা। মাত্র 23 রানেই হারিয়ে বসেন 4টি উইকেট। মিডিল অর্ডারে হেনরি ক্লাস এর 46 এবং ডেভিড মিলারের 29 রানের ওপর ভর করে 20 ওভারে 6 উইকেটে 113 রান সংগ্রহ করে আফ্রিকা। তানজিম মোল্লা 4 ওভার বল করে 3টি উইকেট নেন। মাত্র 114 রানের লক্ষ্যে খেলতে নেমে দক্ষিণ আফ্রিকার বোলিংয়ের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করে বাংলাদেশি ব্যাটসম্যানরা। 20 ওভারে 7 উইকেটে 109 রানে শেষ হয় বাংলাদেশ। তবে এই ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্ত এবং আইসিসির নিয়ম নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। 16 ওভারে বল করছিল কেশব মহারাজ। কেশব মহারাজের একটি বল আঘাত করে মাহমুদুল্লাহর প্যাডে, আম্পায়ার আউট দেন। মাহমুদুল্লাহ ডিআরএস নিলে দেখা যায় তিনি আউট হননি, কিন্তু যে বলটি পায়ে আঘাত হেনেছিল সেটি বাউন্ডারির বাইরে চলে যায়, কিন্তু আম্পায়ার ওই বলটিকে 4 রান দেননি। এখন প্রশ্ন হলো, মাহমুদুল্লাহ যদি আউট না হন তাহলে ওই বলটিকে কেন বাউন্ডারি হিসেবে ধরা হবে না? অনেক ক্রিকেট বিশ্লেষক মনে করছেন আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণেই গতকালের ম্যাচটি বাংলাদেশ হেরেছে, কারণ 4 রানের জন্যই বাংলাদেশ আফ্রিকার কাছে হেরেছে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।